আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুরু করছি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। কার স্বার্থে 50 বছরের পুরনো বিশেষ ক্ষমতা আইনটি আবারও ফিরে এলো? আর কেনই বা মেঘনা আলমকে মামলা ছাড়া, অভিযোগ ছাড়া রাতের আধারে দরজা ভেঙে পুলিশ পরিচয়ে গ্রেফতার করতে হলো? ঘটনা বুধবার রাত 10টা 30 মিনিটের দিকে। বসুন্ধরায় নিজ বাসায়তেই ছিলেন মেঘনা আলম। হঠাৎ দরজায় কেউ টকটক করছে। ফেসবুক লাইভে এসে আতঙ্কিত মেঘনা বলেন, আমি আইনজীবী নিয়ে তারপর যাব। কিন্তু সময় পেলেন না। পুলিশ পরিচয়ে দরজা ভেঙে ঢুকে তাকে তুলে নিয়ে যাওয়া হলো। পরে অবশ্য পুলিশের পক্ষ থেকে বিবৃতি দিয়ে এটি যে গ্রেফতার সেটি পরিষ্কার করা হয়েছে। পরদিন কোনো মামলা ছাড়াই 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের ডিটেনশন দেওয়া হয় মেঘনা আলমকে। আবার কিছু মিডিয়া উঠে পড়ে লেগেছে মেঘনা আলমের চরিত্র বিশ্লেষণ করতে। পত্রিকার রিপোর্টে বলা হচ্ছে, মেঘনা আলম হানি ট্র্যাপ করেছিলেন সৌদি দূতাবাসের সেই উচ্চপদস্থ কর্মকর্তাকে, যেটির পেছনে অবশ্য কোনো প্রমাণ তারা দাখিল করার প্রয়োজন মনে করেননি। হানি ট্র্যাপ কূটনীতির ক্ষেত্রে খুবই পরিচিত একটি শব্দ, কিন্তু সেটি বলার জন্য যে পরিমাণ যথেষ্ট প্রমাণাদি থাকা দরকার সেটি পত্রিকার রিপোর্টে দেখানোর মতো শোভনীয় চর্চা এই ক্ষেত্রে আমরা দেখতে পাইনি। অথচ এই আইন নিয়ে বহু বছর ধরেই ছিল বহু প্রশ্ন। এটি কি আদৌ সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? বিশেষ ক্ষমতা আইন 1974, এই আইনটি পাশ হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় 1974 সালে। উদ্দেশ্য ছিল রাষ্ট্রবিরোধী তৎপরতাকে দমন করা। কিন্তু এই আইনকে বরাবরই বলা হয় নিবর্তনমূলক কালাকানুন। কোনো প্রমাণ ছাড়া কাউকে আটক রাখার অধিকার দেয় এই আইন। এমনকি অনেক সরকারও একে ব্যবহার না করার নীতি বজায় রেখেছিল। অথচ আজ একজন নারী, একজন নাগরিক এই আইনের শিকার হলেন। এর পেছনের কারণটি আসলে কি? সৌদি দূতাবাসের অভিযোগ নাকি গোপন চাপ? পত্রিকাগুলো বলছে মেঘনা আলমের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ ছিল না, তাহলে কেন গ্রেফতার করতে হলো তাকে? পত্রিকার খবর অনুযায়ী এই গ্রেফতারের পেছনে রয়েছেন ঢাকায় অবস্থানরত একজন সৌদি উচ্চপদস্থ কর্মকর্তা। তিনি ইতোমধ্যেই দেশ ছেড়েছেন। মেঘনাও লাইভে বলেছিলেন, আমার বিপদ হলে সেজন্য দায়ী হবেন সৌদি দূতাবাসের কর্মকর্তা। কিন্তু প্রশ্ন হলো, বিদেশি এক রাষ্ট্রের অভিযোগে একজন বাংলাদেশি নাগরিককে আটক করা হলো, সেটিও 50 বছরের পুরনো আইন দ্বারা এবং কোনো লিখিত অভিযোগ বা মামলার তোয়াক্কা না করে। এটি বাংলাদেশ সংবিধানের 31 নম্বর অনুচ্ছেদের স্পষ্ট লঙ্ঘন। বিদেশি বন্ধুর মনতুষ্টির জন্য নাগরিকের অধিকার লঙ্ঘন করা হয়েছে, সেটি হচ্ছে এখনকার আলোচনা। প্রশ্ন হলো, এটি আমাদের রাষ্ট্রীয় সার্বভৌমত্বের লঙ্ঘন নয় কি? মেঘনা আলম শুধু একজন নারী নন বা একজন মডেল নন, তিনি বাংলাদেশের একজন নাগরিক। এই দেশের নাগরিক হবার সুবাদে মৌলিক অধিকার ভোগ করার অধিকারী। তার সাথে যেটি হলো সেটি একটি কলঙ্কিত উদাহরণ হয়ে থাকবে বাংলাদেশ সৌদি আরবের যেই সম্পর্ক সেটির ক্ষেত্রে। এই ঘটনা নতুন বাংলাদেশ গণতন্ত্র মানবাধিকারের ভাবমূর্তির জন্য এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন রেখে যাচ্ছে।
আপনি কি ভাবছেন? এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন।